বর্তমানে আবাসিক এরিয়াতে এই বিল্ডিং আমরা আমাদের অভিযান পরিচালনা করি এবং পরবর্তীতে উক্ত বিল্ডিং থেকে সন্ত্রাসী গ্রহের একজন সদস্যকে আহ একটি বিদেশি পিস্তল এবং তিনও অ্যামোনেশন সাথে হচ্ছে কিছু আহ চাপাতি এবং দেশীয় কিছু অস্ত্র সহ আমরা তাকে গ্রেপ্তার করতে সমর্থক আচ্ছা বা আসলে এরিয়া বিভিন্ন ধরনের সন্ত্রাসী সাথে জড়িত এবং আমরা তার সম্পর্কে আমাদের পূর্বে তথ্য ছিল যে চালাবাজী থেকে শুরু করে বিভিন্ন ধরনের অস্ত্র সন্ত্রাসের সাথে উক্ত ব্যক্তি জড়িত

বাইক পিছন আছে সবাই তে আটা আসবে ভাই দাদা নি আসেন সাতটা ওই আছে লোক ডালা আছে আমাদের গোপন সংবাদের তথ্য যে উক্ত আবাসিক ভবনে একটি সম্ভবত সন্ত্রাসী গ্রুপ অবস্থান গ্রহণ করছে এই তথ্যের ভিত্তিতে আমরা বর্তমানে এই আবাসিক এরিয়াতে এই বিল্ডিং আমরা আমাদের অভিযান পরিচালনা করি এবং পরবর্তীতে উক্ত বিল্ডিং থেকে বা সন্ত্রাসী গ্রুপের একজন সদস্যকে